আসসালামু আলাইকুম, ITBari dot কমের তরফ থেকে প্রতিবারের মতো আবার আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। তো html এর গত পর্বে আমরা দেখেছি যে কিভাবে আইফ্রেম ইউজের মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটে অন্য একটি ওয়েবসাইটের নির্দিষ্ট একটি পোর্শন বা নির্দিষ্ট একটি অংশকে কিভাবে এমবেড করতে পারেন বা কিভাবে দেখাতে পারেন। তো html এর আজকের এই পর্বে আমরা দেখব যে আইফ্রেম ইউজের মাধ্যমে কিভাবে আপনি ইউটিউব ভিডিওকে আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন। তো এটা করার জন্য আপনারা সিম্পলি যে কোনো ইউটিউব ভিডিওতে যাবেন। তো আমরা যদি আমাদের ITBari নিজস্ব যে ইউটিউব চ্যানেল সেখানে গিয়ে একটি ভিডিওতে আসি, what is Alexa how to use it. তো আমরা একটু শুরু থেকে দেখাই আপনাদেরকে। আমরা আমাদের ভিডিও চ্যানেলে গেলাম এবং suppose Bing webmaster tools এটাতেই ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি। তো দেখার পর এখানে যে শেয়ার নামক অপশন আছে শেয়ারে ক্লিক করবেন, তারপর এমবেডে ক্লিক করবেন। এমবেডে ক্লিক করার পর এখানে একটা আপনারা কোড পেয়ে যাবেন। এই কোডটাকে হুবহু কপি করে আপনাদের ওয়েব পেজে সেভ করে দিবেন। সেভ করার পর এখানে একটা কাজ করতে হবে, এসআরসিতে ডাবল স্ল্যাশ দিয়ে ডব্লিউ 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 দিয়ে আছে, এটা এভাবে না দিয়ে আপনাদেরকে এখানে এইচটিটিপি দিয়ে স্ল্যাশ স্ল্যাশ এইরকম আকারে দিয়ে দিবেন, তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে। তো এখন যদি আমরা পেজটা রিফ্রেশ করি, দেখুন এখানে ইউটিউব ভিডিওটি পেয়ে গেছে এবং আমরা চাইলে এখান থেকেই আমাদের ভিডিওটিকে প্লে করতে পারবো। তো এইভাবে যে কোনো একটি ইউটিউব ভিডিওকে আমাদের আপনাদের ওয়েব পেজের নির্দিষ্ট স্থানে আপনারা রাখতে পারবেন এবং এর উইথ হাইট আপনারা বাড়াতে পারবেন। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে উইথ হাইট দেওয়ার অপশন আছে। আমরা আপনারা উইথ যদি এখানে ছশো পিক্সেল দেন এবং হাইট তিনশো পনেরোই থাক। এখন যদি রিফ্রেশ করি পেজটা, দেখুন উইথ ছশো পিক্সেল হয়ে গেছে এবং হাইট তিনশো পনেরো পিক্সেল। তো হাইটটাকে আমরা চারশো পনেরো পিক্সেল করে দিই। এখন যদি রিফ্রেশ করি, দেখুন এখানে একটি সমান মাপের একটি ইউটিউব ভিডিও চলে আসছে। আমরা যদি চাই এখান থেকে এটাকে প্লে করতে পারবো, বা এই যে যে ইউটিউব আইকন আছে আইকনে ক্লিক করে আমরা ইউটিউবের নিজস্ব পেজ থেকে আমরা এটা দেখতে পারবো। তো এইভাবে এই আইফ্রেম কোড ইউজের মাধ্যমে ইউটিউবের ভিডিও নিয়ে আসতে হয়। তো আইফ্রেমের ব্যবহার আমরা গত পর্বে দেখিয়েছি এবং উইথ হাইট কীভাবে দেবেন সেটাও আমরা দেখিয়েছি।
তো দেখুন এখানে ঠিক সেম কাজটা করা হয়েছে, আইফ্রেম দেওয়া হয়েছে, এর উইডথ দেওয়া হয়েছে, হাইট দেওয়া হয়েছে, সাথে এসআরসি দেওয়া হয়েছে। এখানে ফ্রেম বর্ডার দেওয়া হয়েছে। আপনি ফ্রেমের যদি কোনো বর্ডার রাখতে চান, যেমন আমরা যদি এখানে টু লিখে দিই, মানে টু পিক্সেল বর্ডার এখানে দেখবে। তখন যদি রিফ্রেশ করি, দেখুন এখানে একটি বর্ডার আসছে। এই যে হালকা খেয়াল করুন, হয়তো টু পিক্সেল আপনারা বুঝতেছেন, আমরা যদি এইট পিক্সেল দিয়ে সেভ করি এখন বুঝতে পারবেন যে এখানে একটি বর্ডার আসছে। দেখুন এখানে এইট পিক্সেলের এই যে এখানে ছোট্ট একটি বর্ডার আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। পেজটা রিফ্রেশ করলে এই যে একটা বর্ডার, বর্ডারটা আপনারা দেখতে পেলেন। তো এইভাবে আইফ্রেম ট্যাগ ইউজের মাধ্যমে আমরা ইউটিউব ভিডিওকে ডিরেক্টলি আমাদের ওয়েব পেজের যে কোনো স্থানে শো করাতে পারি এবং উইথ হাইট দেওয়ার মাধ্যমে আমরা ঠিক করতে পারি যে ভিডিওর উইথ কেমন হবে এবং হাইট কেমন হবে। এবং এখানে আরও একটি অপশন আছে অ্যালো ফুল স্ক্রিন। এই কোটার অর্থ হচ্ছে অর্থ হচ্ছে যে আপনার ভিডিওকে আপনি যখন ওয়েবসাইটে দেখাবেন যে সেটা তখন ফুল স্ক্রিন করার অনুমতি দিবে কিনা। তো এই যে দেখুন অ্যালো ফুল স্ক্রিন দেওয়াতে এখানে যে ফুল স্ক্রিন অপশন আসছে, এটাতে ক্লিক করলে আমাদের ভিডিওটা একদম ফুল স্ক্রিনে শো করতেছে। তো এইভাবে আমরা ইউটিউব ভিডিও এমবেড করতে পারি আমাদের ওয়েবসাইটে আইফ্রেম ট্যাগ ইউজের মাধ্যমে। আসলে এটা খুবই সিম্পল এবং সহজ একটি প্রসেস, আপনারা একটু চেষ্টা করলেই এটি এমবেড করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আগামী টিউটোরিয়াল প্রত্যাশা জানিয়ে এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।